বুধবার সকাল এগারোটা নাগাদ Coochbehar পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে এক সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হয়। এদিনের উদ্বোধন করেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন কাউন্সিলর বেরা কুণ্ডু, কাউন্সিলর যুথিকা সরকার সহ পুরসভার একাধিক আধিকারিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরে এলাকাবাসীর দাবি ছিল এখানে একটি স্বাস্থ্য কেন্দ্র খোলার। সাধারণ মানুষের চিকিৎসার সুবিধার্থে অবশেষে সেই দাবি পূরণ হলো পুরসভার উদ্যোগে। নতুন এই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হওয়ায় এলাকার মানুষ আর দূরে গিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা নিতে হবে না। বিশেষ করে বয়স্ক ও নতুন এই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হওয়ায় এলাকার মানুষদের আর দূরে গিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা নিতে হবে না। বিশেষ করে বয়স্ক ও অসুস্থ মানুষদের জন্য এটি বড় স্বস্তির খবর। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে আসছে শুনুন।
ওয়ার্ড, এটা Coochbehar পৌরসভার অন্তর্গত। এখানে একটা নতুন সুস্বাস্থ্য কেন্দ্র স্থাপন করা হলো, তার শুভ উদ্বোধন আজকে হলো। ছত্রিশ লক্ষ টাকা খরচ করে এই সুস্বাস্থ্য কেন্দ্রটা এখানে স্থাপন করা হলো, দোতলা বিল্ডিং। এবং প্রত্যেক দিন এখানে এখানে এতদিন আমরা ভাড়া বাড়িতে ছিলাম, তাতে বেশ ভালো পেশেন্ট এখানে ছিল। এবং এই সুস্বাস্থ্য কেন্দ্র যেটা আমার অভিজ্ঞতা, যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে মানুষের স্বাস্থ্য সম্বন্ধে যে সচেতনতাটা এই সুস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে বাড়ে। ছোট মোটো অসুখ বিসুখের হলেও মানুষ ডাক্তারের কাছে যায় না, হাসপাতালে যেতে চায় না। তো এই ছোট হাসপাতালগুলো সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে কারো ডায়াবেটিস আছে সে টেস্টই করে না, এখানে সেটা বিনা পয়সা ফ্রিতে টেস্ট করতে পারবে। কারো প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, হাই হোক লো হোক আছে, সে হাসপাতালে যায় না, ডাক্তারের কাছে অবহেলায় যায় না, কিন্তু এখানে ফ্রিতে বাড়ির কাছে ঘরের কাছে এই সুস্বাস্থ্য কেন্দ্রে এই ব্যবস্থা থাকাতে সেও এসে টেস্ট করার সুযোগ পাবে। নানা রকম আরো ছোট মোটো যে টেস্টগুলো আছে করার সুযোগ পাবে, বিনা পয়সায় ওষুধ পাবে, বিনা পয়সায় ডাক্তার দেখানোর সুযোগ পাবে। তাতে যেটা হবে যে ঠিক আছে বাড়ির কাছে আছে যাই, অনেক সময় জ্বর জ্বর জারি হলেও ডাক্তারের কাছে যায় না, জ্বর জারি হলেও হাসপাতালে যেতে চায় না, কিন্তু ঘরের কাছে যখন সুবিধাটা পাবে হাসপাতালে ডাক্তারের বিনা পয়সায় ওষুধে, তখন কিন্তু সে আসবে। অর্থাৎ মানুষ যত সচেতন হবে, যত প্রাথমিক স্তরে তার ট্রিটমেন্টটা করিয়ে করাতে পারবে, তত জেলা হাসপাতাল যে সেখানে রুগীর সংখ্যাটা কমবে। সেখানে বড় বড় যে পেশেন্ট যারা আসে, মানে গুরুত্বপূর্ণ অসুখ নিয়ে, ডাক্তাররা তাহলে সেখানে মনোনিবেশ করতে পারবে। আর ছোট মোটো ফোড়া হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, এই জ্বর হয়েছে, এই পেশেন্ট দেখার জন্য যদি মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারকে সময় দিতে হয়, তাহলে মূল যে পেশেন্টগুলো আছে সেগুলোকে সে সময় দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রাথমিক হাসপাতালে এইগুলোতে প্রাথমিক স্তরের যে চিকিৎসাগুলো, সেই চিকিৎসাগুলোর এখানে সুযোগ থাকাতে কিন্তু অনেকগুলো কাজ হবে। আমি আগেই বলছি, স্বাস্থ্য সম্বন্ধে মানুষ সচেতন হবে, তার রোগটা কি আছে প্রাথমিক স্তরে সে ধরা পড়বে, সে জানতে পারবে, সে সচেতন হবে সেই ব্যাপারে এবং ওষুধপত্র খাবে এবং জেলা হাসপাতালের উপরে, সাব ডিভিশন হাসপাতালের উপরে প্রেশারটা কম পড়বে, সেখানে লাইনটা ছোট হবে। সুতরাং আমি এলাকার কাউন্সিলররা আছেন, সিএমএস সাহেব আছেন, আমাদের এমএনএ আধিকারিক আছেন, অন্যান্য আধিকারিকবৃন্দ সবাই আছেন। আমি একটাই এলাকার কাউন্সিলর নাগরিকবৃন্দের কাছে বলবো যে আপনারা প্রত্যেক দিন আপনারা আসুন, হাসপাতালে আসুন, এখানে বিনা পয়সায় আপনারা টেস্ট করান, চিকিৎসা করান, বিনা পয়সায় ওষুধ নিন, ডাক্তারবাবুর পরামর্শ নিন। এখানে স্টাফ নার্স থেকে শুরু করে যত যাবতীয় ফার্মাসিস্ট থেকে শুরু করে সবকিছুই রয়েছে। সুতরাং সুন্দর এই ব্যবস্থার মধ্যে দিয়ে আপনার যে এলাকায় মানুষকে সুস্থ রাখার জন্য আমরা বদ্ধপরিকর। আর একটা জিনিস আমি বারবার বলবো যে যত্রতত্র আবর্জনা না ফেলতে, তাতে পরিবেশের দূষণটা বাড়ে, নানা রকম রোগ ব্যাধির আবির্ভাব হয় এবং প্লাস্টিক বর্জন একদম করতেই হবে। যদি আগামী দিনে যদি সমাজকে সুস্থ রাখতে হয়, মানুষকে ভালো রাখতে হয়, বিভিন্ন রোগ ব্যাধি থেকে যদি মুক্ত রাখতে হয়, প্লাস্টিক বর্জন করতেই হবে, থার্মোকল বর্জন করতে হবে, যত্রতত্র আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। প্রত্যেকের বাড়িতে দুটো করে বালতি দেওয়া আছে, নীল এবং সবুজ। বর্জ্য পদার্থ যেগুলি পচনশীল সেগুলি সবুজ বালতিতে লাগবে রাখবে, যেগুলি অপচনশীল সেটা নীল বালতিতে রাখবে। আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা প্রত্যেক দিন আপনার বাড়ি থেকে সেই বর্জ্য পদার্থ নিয়ে যাবে, তাহলে আর শহরকে অপ অপরিচ্ছন্ন হবে না শহর। আপনার এই শহর, আপনার এই শহরকে, এই শহর হেরিটেজ শহর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শহরকে হেরিটেজ শহর করে দিয়েছেন। তিনি এই শহরকে খুব ভালোবাসেন। সুতরাং এই হেরিটেজ শহরটাকে সুন্দর রেখে যাতে টুরিস্টরা আসে এবং সুনাম করে এই শহরে, তার জন্য সব নাগরিকদের কাছে আবেদন করছি। আর সব শেষে সমস্ত নাগরিক বৃন্দকে শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। উৎসবের দিনগুলো তার ভালো থাকুক, তাদের তারা ভালো থাকুক, তাদের সারা বছর হাসি খুশিতে সপরিবারে থাকুক, মা দুর্গার কাছে এই প্রার্থনা করছি।
দুর্গাপুজোর আগে এই স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন হওয়ায় এলাকা জুড়ে খুশির পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই উদ্যোগে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.